নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আমরা যেমনটা বলেছিলাম যে 22শে এপ্রিল SSC MTS এর অফিসিয়াল নোটিফিকেশন বেরোবে। তো বন্ধুরা, আজ কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করে দিয়েছে এসএসসি, অর্থাৎ ফুল অফিসিয়াল নোটিফিকেশন আপনারা দেখতেই পাচ্ছেন অনস্ক্রিনে। তো বন্ধুরা, SSC MTS কী যোগ্যতা লাগবে, কী বয়সসীমা, সিলেবাস কী, কতদিন আবেদন চলবে, কবে এক্সাম হবে, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমরা বিস্তারিতভাবে দেখে নেব এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই Career Plus YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। দেখুন, multitasking non technical staff examination 2019। বন্ধুরা, যারা জানেন না তাদের জানিয়ে রাখি, এটা কিন্তু মাধ্যমিক লেভেলের একটি জব, অর্থাৎ মাধ্যমিক পাশ করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং এটি সেন্ট্রাল গভর্নমেন্টের জব, যেটা কন্ডাক্ট করে থাকে এসএসসি, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন। দেখুন, multitasking non technical staff examination 2019, date for submission of online application 22/4/2019 থেকে 29/5/2019, অর্থাৎ 22শে এপ্রিল, অর্থাৎ আজ থেকে 29শে মে পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তো অনেক দিন কিন্তু আবেদনের সময় রয়েছে। Last date for making online payment আপনারা 31শে মে পর্যন্ত কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এখানে দেওয়া রয়েছে date of computer based examination tier 1। তো টায়ার 1 যে এক্সামটি হবে সেটি কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, অর্থাৎ অনলাইন হবে এক্সাম। 2 আগস্ট থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এক্সাম হবে এবং date of tier 2 examination descriptive paper, অর্থাৎ টায়ার 2 যেটা ডেসক্রিপটিভ হবে টায়ার 1-এ পাশ করার পর সেটি হবে 17/11/2019, অর্থাৎ 17ই নভেম্বর হবে কিন্তু টায়ার 2 এক্সাম। তো সমস্ত কিছু কিন্তু দিয়ে দিয়েছে এখানে, তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখানে ভ্যাকেন্সি বলেছে পরে জানানো হবে, যেমনটা সিএইচএসএল এ জানায়নি তেমনটাও কিন্তু এমটিএস এর ক্ষেত্রেও জানায়নি, পরে জানানো হবে বলেছে। তো আমরা দেখে নেব কী কী দরকারি। ন্যাশনালিটি, আপনাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং আপনাদের এখানে এজ লিমিটে কিন্তু এখানে দুটো এজ লিমিট দেওয়া রয়েছে। এক ক্ষেত্রে কিন্তু দেওয়া রয়েছে আপনাদের 18 থেকে 25 বছর হলে আবেদন করতে পারবেন এবং অপর ক্ষেত্রে দেওয়া রয়েছে 18 থেকে 27 বছর হলে কিন্তু আপনারাও আবেদন করতে পারবেন। তো এখানে বয়সের যে ছাড় রয়েছে, এসসি এসটিরা পেয়ে যাবেন 5 বছরের বয়সের ঊর্ধ্বসীমায়, ওবিসিরা পেয়ে যাবেন 3 বছরের ছাড়। বন্ধুরা, এডুকেশনাল কোয়ালিফিকেশান অবশ্যই আপনাকে মেট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক মেট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। আপনারা মাধ্যমিক পাশ করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে how to apply, তো এখানে ssc.nic.in official ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে একটি ইম্পর্টেন্ট দেখুন, এখানে লাস্ট ডেট কিন্তু 19শে মে, কিন্তু এখানে একটি ইম্পর্টেন্ট কথা বলা রয়েছে যে আপনারা কিন্তু যারা যারা আবেদন করতে আগ্রহী তারা লাস্ট ডেটের কিন্তু অপেক্ষা করবেন না। এটা এসএসসি বারবার বলে থাকে, এমনকি সিএইচএসএল এর জন্যও কিন্তু বারবার আপডেট দিয়েছিল যে লাস্ট ডেটের আপনারা অপেক্ষা করবেন না। আপনারা যারা আবেদন করতে চান খুব শীঘ্রই করে নিন, কারণ এসএসসি ওয়েবসাইটে কিন্তু প্রচুর প্রবলেম হয়, শেষের দিকে কিন্তু একদম সাইট খোলে না বা সাবমিট হতে চায় না। তো এই রিস্ক আপনারা নেবেন না। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই সপ্তাহের মধ্যে, এই এক সপ্তাহের মধ্যে কিন্তু আবেদন করে দিতে পারেন। তো অ্যাপ্লিকেশন ফি আপনাদের খুব কম, কারণ এসএসসি কিন্তু এটা খুব ভালো জিনিস এসএসসির, যেটা আবেদন ফি খুব কম রাখে। 100 টাকা লাগবে শুধুমাত্র ইউআর এবং ওবিসিদের জন্য, এবং শুধুমাত্র ছেলে ক্যান্ডিডেটদের জন্য, ইউআর ওবিসি ছেলেদের জন্য কিন্তু 100 টাকা, এবং এসসি এসটি এবং ওমেন ক্যান্ডিডেটদের কিন্তু কোনো টাকা লাগবে না। দেখুন, এসসি এসটি এবং ওমেনদের কিন্তু ফ্রি, কোনো টাকা লাগবে না। তারপর বন্ধুরা, examination centre, centre of examination, যেটা সকলেরই প্রশ্ন থাকে, এক্সাম সেন্টার কোথায় হবে? দেখুন, এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু ইস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ে, তো ইআর ইস্টার্ন রিজিয়ন, ইস্টার্ন রিজিয়নে দেখুন ওয়েস্ট বেঙ্গল, আমরা দেখে নেব কী কী রয়েছে। কলকাতা রয়েছে, শিলিগুড়ি রয়েছে, আসানসোল রয়েছে, হুগলি রয়েছে। তো এইগুলো সেন্টার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তারপর বন্ধুরা, scheme of examination, exam syllabus. তো এক্সাম সিলেবাস টায়ার 1 এবং টায়ার 2, অর্থাৎ পেপার 1 পেপার 2। তো আমরা দেখে নেব পেপার 1-এ আপনাদের কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, পেপার 2 হবে ডেসক্রিপটিভ পেপার। তো পেপার 1-এ কী কী থাকবে? থাকবে কিনা general English, general intelligence and reasoning অর্থাৎ GI and reasoning, numerical aptitude, general awareness. তো এই চারটি পার্ট থেকে প্রশ্ন থাকবে, 25 25 25 25 করে একসাথে হবে এক্সাম, 90 মিনিট থাকবে ডিউরেশন। তো এই থাকবে এক্সামের সিলেবাস, এবং 2 আগস্ট থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এক্সাম চলবে। তারপর এখানে কিন্তু আপনারা পাশ করলে টায়ার 2-র জন্য পরীক্ষা দিতে পারবেন, এবং নেগেটিভ মার্কিং আছে 0.25, অর্থাৎ প্রতি 4টি ভুল উত্তরের জন্য 1 নম্বর করে কাটা যাবে। তারপর আপনাদের টায়ার 1 পাশ করার পর অর্থাৎ পেপার 2 আপনারা দিতে পারবেন, যেটা হবে ডেসক্রিপটিভ। এখানে শর্ট এসে বা লেটার আপনাদের লিখতে দেওয়া হবে, এবং এখানে কিন্তু 50 নম্বরের এক্সাম হবে, সময় থাকবে 30 মিনিট। তো এটি কিন্তু শুধুমাত্র কোয়ালিফাইং নেচার, অর্থাৎ টায়ার 2 অর্থাৎ পেপার 2 ডেসক্রিপটিভ পেপারটি আপনাদের শুধু কোয়ালিফাই করতে হবে। আপনাদের যে মেরিট লিস্ট হবে সেটা কিন্তু টায়ার 1 বা পেপার 1 কম্পিউটার বেসড এক্সামের ওপর ভিত্তি করেই কিন্তু হবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে হেল্প করতে পারলাম। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিন, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন হতে চান অবশ্যই জয়েন হতে পারেন। আপনারা টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করুন, সেখানে আমাদের চ্যানেলটির নাম সার্চ করুন, কোনো স্পেস দেবেন না, Career Plus 1 লিখে, Career Plus তার পাশে 1 লিখে সার্চ করুন, আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই করে নিন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।